मीठा मदीना दूर है, जाना हमें जरूर है। मीठा मदीना दूर है, जाना हमें जरूर है। छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं। छोड़ फिक्रे दुनिया की, छोड़ फिक्रे दुनिया की, चल मदीने चलते हैं। मुस्तफ़ा मुस्तफ़ा गुलामों की किस्मतें बदलते हैं। छोड़ फिक्रे दुनिया के, जिस दर पे गुलामों की हालत बदलते गए, और उस आका की दरबार में चलते गए, और उस आका की दरबार में चलते गए। लिल्लाह बुला लीजिए, लिल्लाह बुला लीजिए, दुख दर्द के मारों को, तैबा की जियारत को अरमान में चलते गए। मुस्तफ़ा मुस्तफ़ा गुलामों की किस्मतें बदलते गए। छोड़ फिक्रे दुनिया के, रहमत की चादर के सर पे साए चलते गए। मुस्तफ़ा के दीवाने घर से जब निकालते गए, छोड़ फिक्रे दुनिया के। अल्लाहुम्मा হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলিনি তাই আজও আমি, ভুলিনি তাই আজও আমি, হে প্রিয় নবী তোমায়। জোরে বলবে না? আর একটু জোরে হোক।
হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। তোমাকে ভালো বাসতে বাসতে হই যেন আমার মরণ, চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি বিনে, কবে যে তোমায় কাছে পাই। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। আল্লাহুম্মা। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে হবে না? তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর, দুঃখের ঝর্ণা ডানা হে নয়নে ওজন। পাই যদি দেখা সামান্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। তুমি যদি কভু দেখা দাও হে অনন্য, তবে হবে হবে জীবন আমার গো ধন্য। অনন্তকাল আমি থাকিতে পারি বসে, যদি বলো দেখা দিবে স্বপ্নে কবু এসে। অনন্তকাল আমি থাকিতে পারি বসে, যদি বলো দেখা দিবে স্বপ্নে কবু এসে। হোক না সে মোর অরণ্য, তবে হবে হবে জীবন গো ধন্য। আল্লাহুম্মা लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने, कुफर अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने। चांद से खूब तार है रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा, फीकी फीकी सी लगती थी उनकी जिया, चांद जब तक रहा आमने सामने। लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। कुफर ने फिर उठाया ये फितना नया है, नबी तो करे चांद टुकुरे जरा, देखते देखते जमाले रुखे मुस्तफा, दिल से कलमा पढ़ा आमने सामने। लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। कत्ल का जब उमर ने इरादा किया, जज्बे शौक और कम के घोर ले गया, देखते ही जमाले रुखे मुस्तफा, दिल से कलमा पढ़ा आमने सामने। लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। আল্লাহুম্মা। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর, তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রাত বলে নুর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময়ী করো তুমি অন্তর। চাঁদ বলে আমি নয়, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয়, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রাত বলে নূর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে। আলোময় করো তুমি পৃথিবীর অন্দর।